ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেবকে প্রণাম করে চলে এলাম আজকে আবার একটা নতুন পাঠে অমৃত কথা পাঠ নিয়ে। বৃথা দুঃখ গড়িয়া লইয়া অসহনীয় মর্মদাহে নিরর্থক দহিয়া মরিও না। একটু ভাবিয়া দেখো ভাই, প্রকৃতই দুঃখিত হইবার সঙ্গত কারণ কিছু আছে কিনা। প্রতীয়মান ব্যাপারের বাস্তবতার বিচার অনুমাত্র করিলাম না, কাণ্ডজ্ঞানের ব্যবহার করিতে চাহিলাম না। যাহা কিছু উত্তেজক তার মুখোশ পরিয়া সম্মুখে দাঁড়াইল, তাহারই দর্শনে অস্থির হইয়া পড়িলাম। এইরূপ মানসিক অধৈর্য প্রশংসনীয় নয়। কিসের তোমার দুঃখ? অপরে তোমাকে মানে না, তাতে কি যায় আসে? বিশ্বের সমগ্র নরনারীও যদি তোমার কথায় ওঠে, কথায় বসে, তথাপি তাহাদের ইচ্ছা তোমার রোমকূপের একটি রন্ধ্র বৃহত্তর করিতে পারিবে না। একটি পক্ষ কেশকেও ঘন কৃষ্ণবৃত্ত করিবার সামর্থ্য রাখে না। বৃহত্তর এক আবার সকলেই যদি তোমায় ছাড়িয়া যায়, সকল সতীর্থ যদি নির্বিশেষে জীর্ণ কন্থার ন্যায় তোমার প্রাণগত আদর্শের প্রভাবকে পরিত্যাগ করে, তথাপি তোমার পূর্ণতার সম্ভাব্যতা লুপ্ত হইবে না, তোমার সিদ্ধিপথ অগম্য রহিবে না। তুমি জীবন্ত রহিয়াছ, তোমার নিজেরই প্রাণময় প্রেম দিয়া অপরে আসিয়া তোমার আত্মার অমৃত ভাণ্ডার রসে ভরিয়া দেয় নাই। সকল কণ্টক তুমি শোণিত সিক্ত চরণে বিদলিত করিয়া পথ চলিয়া পথ বহিয়া চলিয়াছ আপন পৌরুষে। সহচরেরা তাহাদের চাটুকারিতার অসম লঘুত্নে তাহার সুগম করিয়া দেয় নাই। তোমার অতীত তুমি নিজ হাতে গড়িয়াছিলে, তোমার জীবন অপরে গড়িয়া দেয় নাই। তোমার ভবিষ্যৎ তুমি নির্মাণ করিয়া লইবে, উহাতে অপরের কোনো হাত নাই। তোমার স্বকীয় সাধনায় তুমি সর্বে সর্বা। তুমি ইহার সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের একমাত্র নিয়ন্তা। তুমি যদি ভোজ্য পানীয় গ্রহণ না করো, নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করিয়া দাও, কে তোমাকে বাঁচাইয়া রাখিতে পারে? তুমি যদি ব্রহ্মচর্যে, ব্যায়াম অভ্যাসে, তৈলাভ্যঙ্গে নিয়মিত হও, তোমার পেশির শক্তি এবং দেহের কান্তির পরিবর্ধনে বাধা কে দিতে পারে? জগতের ইতিহাস একবার অধ্যয়ন করিয়া বলো দেখি, কে কবে কাহাকে বড় করিয়া দিয়াছিল? সকল স্থানে এবং সকল কালে মানুষ বড় হইয়াছে নিজের শক্তিতে, পরানুগ্রহে নয়। যাহারা তোমাকে মানিতে চাহে না, তাহারা মানিয়াও তোমাকে বড় করিতে পারে না। এই খাঁটি সত্য কথা জ্বলন্ত অক্ষরে মনে ফলকে লিখিয়া লও, দেখিবে দুঃখ নিমেষকাল রহিবে না। নাইবা গ্রাহ্য করিল, তাহাতে যায় আসে কি? ক্ষতি বৃদ্ধি কতটুকু? আমি যদি যথার্থই স্বদেশকে অখণ্ড হৃদয়ে ভালোবাসিয়া থাকি, উহাদের উপেক্ষায় দেশ আমাকে ফেলিয়া দিতে পারিবে না। দেশের সাধ্য নাই যে সে আমার প্রাণভরা মা ডাক শুনিয়া নিশ্চল ও নিস্তব্ধ হইয়া নির্জীবের মতো থাকিতে পারে। আমি ডাকিলে দেশ জননীর স্তন বাহিয়া পয়োধারা বহিবেই। আমি কাঁদলে তার নয়ন বাহিয়া মুক্তা ঝরিবেই।
উত্তেজিত কণ্ঠে আর্তনাদ তুলিলে তাহার বক্ষ বেদনায় দুরু দুরু করিবেই। ইহাকে রোধ করিতে কি তাহারা পারিবে, যাহারা একটা স্বার্থের মোহে বিলাসের বিভ্রমে তোমার কাছে সাময়িকভাবে আপন ঢালিয়া দিয়াছিল? দেশকে ভালোবাসিয়া ইহারা আসে নাই, আসিয়াছিল একটা কৌতুক দেখিতে। নমস্কার। আজকে পাঠ করলাম স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের কর্মভেরী থেকে।